ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, ও পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক রাখা পরকালে আমি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাও, তাহলে তোমাদেরকে ফালিয়ামাল আমালান সালিহা, এর ব্যাখ্যা আমি আমার ভাষায় বলি। কোরআনে আল্লাহ যা আদেশ করেছেন, বিশ্বনবী হাদিসে যা আদেশ করেছেন তা পালন করা, কোরআনে আল্লাহ যা নিষেধ করেছেন, বিশ্বনবী যা নিষেধ করেছেন তা বর্জন করার নাম হইল নেক আমল। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে কোরআনে যা আদেশ করছেন এইগুলি পালন করা, হাদিসে যা আদেশ করছেন এইগুলি পালন করা, কোরআনে যা নিষেধ করেছেন এইগুলি বর্জন করা, নবীজি যা নিষেধ করেছেন হাদিসে এইগুলিকে বর্জন করার নাম হইল আমলে সলেহা। এই জন্যতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নালিল হাসানা, কেউ যদি নেক আমল করে, আমলে সলেহা করে, আল্লাহ পৃথিবীতে তাকে 5টা পুরস্কার দান করবেন। আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআন শরীফের ধারাবাহিক 114টি সূরা, 18 নম্বর একটি সূরা, আর সেই সূরার নাম হলো সূরাতুল কাহাফ। এখান থেকে সর্বশেষ 110 নম্বর আয়াতের শেষ অংশটুকুন আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আজ থেকে প্রায় 1500 বছর আগে পৃথিবীর মানব সম্প্রদায়দেরকে বলে দেন, ও পৃথিবীর মানুষেরা, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, তোমরা যদি আমি আল্লাহ তাআলার সাথে মোলাকাত করতে চাও, সাক্ষাৎ করতে চাও, দেখা করতে চাও পরকালে, তোমাদেরকে দুইটা গুণ এই পৃথিবীতে অর্জন করা লাগবে। এক নম্বর গুণ হলো ফালইয়ামাল আমালান সালিহা, এই পৃথিবীতে তোমরা নেক আমল করবে, আমলে সালেহা করবে। দুই নম্বর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করে তোমরা নেক আমল করবে না। এখন আসুন এই আয়াতের ব্যাখ্যাটুকু বুঝতে হলে আমরা আরেকটা আয়াতে যেতে হবে। সেই আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে বসবাস করতে গিয়ে আমি আল্লাহকে যদি রব মানো, কতদিন পর্যন্ত?
সুম্মাস্তাকামু, মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহকে যদি তোমরা রব মানো, আমি আল্লাহ তোমাদের বিপদের পাঁচ জায়গায় আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া তোমাদেরকে জান্নাতের সুসংবাদ জানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ জোরে পড়েন। কারণ হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে এমন একটা আমল বাতায়া দেন, এমন একটা বিষয় বলে দেন, এমন একটা সাবজেক্ট আপনি আমাকে স্মরণ করায়া দেন, যেই বিষয় যেই সাবজেক্টের উপর আমল করলে মৃত্যু পর্যন্ত আমি নেক আমল করে যেতে পারবো, পাশাপাশি আমি এই দুনিয়াতে নেক আমল করার মাধ্যমে জান্নাতের গ্রান পাবো। সুবহানাল্লাহ জোরে পড়েন। আল্লাহ রসুল বলেন, কুল আমানতু বিল্লাহ, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন কুল আমানতু বিল্লাহ সুম্মা ইস্তাকিম। ও সুফিয়ান ইবনে আব্দুল্লাহ, ও সুফিয়ান ইবনে আব্দুল্লাহ, শোনো শোনো, তুমি কুল আমানতু বিল্লাহ ঈমান আনার পরে সুম্মা ইস্তাকিম, আল্লাহ তোমার রব, আল্লাহ তোমার সব, আল্লাহ তোমার এমনভাবে পালনেওয়ালা, রিজিক দেনেওয়ালা, চালানেওয়ালা, সবকে সব দেনেওয়ালা একমাত্র কে? আরো জোরে বলেন কে? কারণ আল্লাহ আমার রব, এই কথার উপর বিশ্বাস রেখে আমরা ঈমান আনার পরে আল্লাহ আমার রব এই কথার উপর বিশ্বাস রাখলে আল্লাহ পাঁচ জায়গায় আমাদেরকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। এক নম্বর জায়গায় সাকরাতের সময়, যে সময় মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে পাকড়ায় ধরবে। দুনিয়াতে আমরা দেখেছি, এই আমরা আমাদের রাষ্ট্রতে দেখেছি, যে কোনো নেতাকে ধরলে, কর্মীকে ধরলে উপরের থেকে ফোন আসে, হ্যাঁ ওসি সাহেব এই লোকটা আমার, আপনি ছেড়ে দেন। মন্ত্রী মহোদয় ফোন দেয়, এই ডিসি সাহেব এই লোকটা আমার, আপনি ছেড়ে দেন। যদি আমার লোকটাকে আপনি না ছাড়েন, আগামী 24 ঘন্টার ভিতরে আপনাকে বান্দরবন পাঠিয়ে দেওয়া হবে। আপনারা প্রশ্ন বুঝে থাকলে বলবেন, মালাকুল মউত আজরাইল যখন পাকড়ায় ধরবে, দুনিয়ার কানো সুপারিশ কাজে লাগবে তো? লাগবে না। এই জন্যে মালাকুল মউত আজরাইল যখন এই সাকরাতের সময় আমাদেরকে ধরবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইবেন। ফেরেশতা পাঠায় বলবেন, আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, তোমার কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো পেরাশানি নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তোমাকে এই মুহূর্তে জান্নাতের সুসংবাদ দান করেছেন। সাকরাতে এইভাবে এসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সাকরাতের সময় এসে ফেরেশতারা বলবেন, বই নাই, চিন্তা নাই, আল্লাহ জান্নাতের সুসংবাদ দিলেন। এরপরে আমরা যাব কবরে। কবরে রাখার পরে ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও জান্নাতি মানুষ, ও কবরের মেহমান, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কবর থেকে যখন আবার ইসরাফিল দ্বিতীয় সিংহা ফু দিবেন, আল্লাহর সামনে যখন আমরা দাঁড়াবো, তখনও ফেরেশতা গিয়ে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও জান্নাতি মেহমান, এ হাসরের মাঠে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সেখান থেকে যখন আমরা যাব ফুল সিরাতে, সেখানেও ফেরেশতা গিয়া বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এইভাবে যখন মিজানের পাল্লার সামনে গিয়ে দাঁড়াবো আর বলবো, আল্লাহ আমি কি জান্নাতি না জাহান্নামী? ও রব্বে কাবার মালিক, আমার কি ঠিকানা জান্নাত জান্নাত জাহান্নাম? ও আল্লাহ, আমার মিজানের পাল্লা নেকি দ্বারা ভারী হবে না হালকা হবে? এই টেনশন পেরাশানি যখন উঠে যাবে, তখন ফেরেশতা গিয়ে বলবেন, আল্লাহ তাখাফু আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এখন আপনারা বলুন, আমার প্রশ্ন বুঝে থাকলে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, মরণ পর্যন্ত অটল থাকলে কবরে সাকরাতের সময় আল্লাহ ফেরেশতা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন, কবরে রাখার পরে ফেরেশতা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন, হাসরের মাঠে ফেরেশতা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন, মিজানের পাল্লার সামনে দাঁড়াইয়া ফেরেশতা পাঠাইয়া জান্নাতের সুসংবাদ দিবেন, ফুল সিরাতে ফেরেশতা পাঠাইয়া আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিবেন। এই জন্যে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের রবকে, আরো জোরে বলেন কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এই কথা বলে আমি যদি আমার ভাষায় বলি রবকে, তাহলে আমি বলবো যাকে যিনি আমাকে 24 ঘন্টার পাহারাদার, আমি আমার চাওয়ার আগে যিনি আমার সব কিছু দিয়ে থাকেন, আমি চাওয়ার আগে আমাকে সব কিছুর ব্যবস্থা করে দিয়ে দেন। আমি পৃথিবীতে আসার জন্যে আল্লাহর কাছে পূর্ব থেকে পারমিশন অ্যাপ্লিকেশন করি নাই, আল্লাহ নিজ ইচ্ছায় আপনাকে আমাকে পৃথিবীতে পাঠাইলেন। এখন আসুন আয়াতের দিকে যাই। যে আয়াত পড়েছিলাম সেখানে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, ও পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা যদি আমি আল্লাহর সাথে সুসম্পর্ক রাখা পরকালে আমি আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাও, তাহলে তোমাদেরকে ফালিয়ামাল আমালান সালিহা, এর ব্যাখ্যা আমি আমার ভাষায় বলি। কোরআনে আল্লাহ যা আদেশ করেছেন, বিশ্বনবী হাদিসে যা আদেশ করেছেন তা পালন করা, কোরআনে আল্লাহ যা নিষেধ করেছেন, বিশ্বনবী যা নিষেধ করেছেন তা বর্জন করার নাম হইল নেক আমল। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে কোরআনে যা আদেশ করছেন এইগুলি পালন করা, হাদিসে যা আদেশ করছেন এইগুলি পালন করা, কোরআনে যা নিষেধ করেছেন এইগুলি বর্জন করা, নবীজি যা নিষেধ করেছেন হাদিসে এইগুলিকে বর্জন করার নাম হইল আমলে সলেহা। এই জন্যতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নালিল হাসানা, কেউ যদি নেক আমল করে, আমলে সলেহা করে, আল্লাহ পৃথিবীতে তাকে 5টা পুরস্কার দান করবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হইল যে আমলে সলেহা করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা প্রথম দুয়াউন ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা নেক আমল কারণে ওয়ালার মানুষের চেহারাকে সুন্দর বানায়া দিবেন। এটা হলো দুয়া আনফিল কলব, এমনভাবে জিয়া আনফিল ওয়াজহি, আল্লাহ তাআলা এমনভাবে তার চেহারাকে সুন্দর বানায় দিবেন, চেহারাকে আলো বানায় দিবেন, চেহারাকে এমনভাবে সুন্দর করে দিবেন। 2 নম্বর নূরান বিল কলবি, নেক আমল যিনি করবেন আল্লাহ তাআলা তার অন্তরকে আলোকিত করে দিবেন। 3 নম্বর ওয়াসাআতান ফির রাযিকি, যিনি নেক আমল করবে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন, রিজিকে প্রশস্ত করবেন। 4 নম্বর ওয়াকুওয়াতান ফিল বাদানি, যিনি নেক আমল করবেন আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে আলাদা ইমানি শক্তি দান করবেন। 5 নম্বর অমহাব্বাতান ফি কুলুবিল খালকি, যিনি নেক আমল করবে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের অন্তরের ভিতরে তার ভালোবাসা ঢেলে দিবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। তাহলে আমরা বুঝতে পারলাম নেক আমল করলে পুরস্কার কয়টা?
আরো জোরে বলেন কয়টা? এক নম্বর দিয়া আনফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তার চেহারাকে নূর দ্বারা আবৃত করে দিবেন, আলোকিত করে দিবেন। দুই নম্বর ওয়া নূর আনবিল কলবি, আল্লাহ তাআলা তার অন্তরে নূর ঢেলে দিবেন, নূর দিয়ে আলোকিত করে দিবেন। তিন নম্বর ওয়াসাআতান, এমনভাবে ফির রাজকি, আল্লাহ তাআলা তার রিজিকে খাবারে বরকত দান করে দিবেন। চার নম্বর ওয়া কুওয়াতান ফিল বাদান, আল্লাহ তাআলা তার শরীরে আলাদা আধ্যাত্মিক শক্তি দান করবেন। আর পাঁচ নম্বর হলো ও মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, নেক আমল ওয়ালা, নেক আমল ওয়ালি মানুষকে ভালোবাসার জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষের অন্তরে তার ভালোবাসা ঢেলে দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ওয়া ইন্না লিসাইয়্যা, যারা বদ আমল করে গুনাহ করে আল্লাহ তাকে এই পৃথিবীতে পাঁচটি শাস্তি দিবেন। এক নম্বর হলো সাওয়াদান ফিল ওয়াজহি, যারা বদ আমল করবে, গুনাহ করবে, পাপ করবে, আল্লাহ লানতের কাজে যুক্ত থাকবে, বিশ্বনবীর লানতের কাজে যুক্ত থাকবে। সাওয়াআন ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তার চেহারাকে আলো আলো করে এমনভাবে অন্ধকার বানায় দিবেন, কালো বানায় দিবেন। দুই নম্বর ও জুলমাতান ফিল কলব, এ জেনে বদ আমল করবে, গুনাহ করবে, আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায় দিবেন। তিন নম্বর ওয়াহানান ফিল বাদন, আল্লাহ শারীরিকভাবে তাকে দুর্বল বানায় দিবে। চার নম্বর ওনাকসান ফিল রাজকি, আল্লাহ তাআলা বদ আমল করার কারণে তার রিজিকে বেবরকত দান করবেন। পাঁচ নম্বর অবুগদাতান ফি কুলুবিল খালকি, মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকায় দিবেন। মানুষ তাকে দেখলে ঘৃণা করবে, তাকে দেখলে ভালো লাগবে না, সালাম দিতে চাবে না, তাকে সম্মান দিতে চাইবে না। এজন্য আমরা বুঝতে পারলাম বদ আমল করলেও আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে পাঁচটা শাস্তি। এক নম্বর সাওয়াদান ফিল ওয়াজহি, আল্লাহ তার চেহারাকে এমনভাবে কালো বানায় দিবেন। দুই নম্বর ওয়াজুলমাতান ফিল কলব, আল্লাহ তার অন্তরকে অন্ধকার বানায় দিবেন। তিন নম্বর ওয়াহানান ফিল বদন, আল্লাহ বদ আমলকারীকে এমনভাবে তার শারীরিকভাবে দুর্বল বানায় দিবেন। চার নম্বর এমনভাবে অনাকসান ফির রাজকি, আল্লাহ তাআলা তার রিজিকে বেবরকত দান করবেন। পাঁচ নম্বর অবুগদাতান ফি কুলুবিল খালক, মানুষের অন্তরের ভিতরে তার ঘৃণা ঢুকায় দিবেন। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এই জন্যে আমাদেরকে পরকালের সামানা জোগাড় করতে হলে দুনিয়াতে নেক আমলের প্রয়োজন। আর পরকালের প্রথম যে স্টেশনটা সেটার নাম হইল কবর। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাইদ ইবনে জুবাইর ফিল জান্নাহ ও আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। সুবহানাল্লাহ জোরে পড়েন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে জান্নাতের সুসংবাদ কে দান করবেন? সুবহানাল্লাহ জুড়ে বলেন। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, কে রে আবু বকর, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতেরা পৃথিবীতে আসবে, আমি নবীকে নবী মেনে মেনে আমি নবীর 63 বছর জিন্দেগিকে যারা ফলো করবে, উম্মতেরা রে, আমি বিশ্ব নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে কোরআনকে যারা আঁকড়ায়া ধরবে, হাদিসকে যারা আঁকড়ায়া ধরবে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এই আয়াতের মেজদাক রেখে রেখে যারা পৃথিবীতে বসবাস করবে, আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, উম্মতেরা রে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আবু বকর, উমর, উসমান যেই কাতারে দাঁড়াবে, আমি বিশ্বনবীকে যারা ফলো করবে, বিশ্বনবীর সুন্নতকে যারা ফলো করবে, বিশ্বনবীর সিরতকে যারা মানবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার আবু বকর, উমর, উসমান, আলীর সাথে তারাও জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এজন্য আজকে দেখা যায় আমার মধ্যে সব কিছু আছে, কিন্তু নবীর সুন্নত নাই। আমার ঘরে সব কিছু আছে, নবীর সুন্নত নাই। আমার ব্যবসার মধ্যে সব কিছু আছে, নবীর সুন্নত নাই। আমার চলতে ফিরতে সব কিছু আছে, নবীর সুন্নত নাই। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যদি নবীর সুন্নতের গলার মালা পরতে পারি, আজ থেকে 1500 বছর আগে যেইভাবে আল্লাহ উম্মতে মুহাম্মদিয়ারকে পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, সেই আল্লাহ এখন নাই। তাহলে আমরা যদি আল্লাহ নবীর সুন্নতের গলার মালা যদি পড়তে পারি, তাহলে 1500 বছরের আগের প্রভু আমাদেরকে এখন এই পৃথিবীর রাজত্ব দান করে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা এই পৃথিবীতে উড্ডয়ন করবে। নামাজের হুকুম চালু হয়ে যাবে, কোরআন তেলাওয়াতের হুকুম চালু হয়ে যাবে, গোরস্থান কবরস্থানের প্রতি মানুষের আকর্ষণ ভালোবাসা তৈরি হবে। জুড়ে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় আমার যে সবচেয়ে শেষ ঠিকানা কবর। আপনারা কি মনে করেন শেষ ঠিকানা আমার কবর? এই কবর থেকে আমাকে নেক আমল নিয়ে যেতে হলে আমার যেখানে কবর হওয়া দরকার, আমার কবরটা যেন কেমন হবে, কোন জায়গায় আমার কবরটা হবে, আহারে আমি কিভাবে মরব, কোথায় আমার কবর হবে? আমি যদি রব্বে কাবার মালিকের কাছে দোয়া করি, ওগো আল্লাহ, ও রব্বে কাবার মালিক, আপনি কালিমা নসিব করে দেন, আমাকে মুসলিম যারা মুসলমান তাদের কবরের অন্তর্ভুক্ত বানায়া দিয়েন। আজকাল দেখা যায় ব্যক্তিগত অনেক কবরস্থান আছে, পূর্বের আলেম ওলামারা আপনাদেরকে বলেছেন ব্যক্তিগত পারিবারিক অনেক কবরস্থান আছে, কিন্তু সামাজিক কবরস্থান খুবই কম। এই জন্যে এই এলাকার মহল্লার যে কলিজার টুকরা আমার ভাইয়েরা আল্লাহর প্রিয় বান্দারা বান্দিরা, আল্লাহ নবীর প্রিয় কলিজার টুকরার উম্মতেরা কবর নিয়ে যেভাবে তারা সজাগ হয়েছেন, কবরকে উন্নয়ন করার জন্যে যেভাবে তারা কাজ করছেন, মাহফিল দিচ্ছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা কবরের জন্য যেভাবে উন্নয়ন প্রকল্পের জন্য কষ্ট করতেছেন, এটা ভালো কাজ না খারাপ কাজ? এই ভালো কাজটার সাথে আমাদেরকে একটু সহযোগিতা হতে হবে। না আমাকে টাকা দিতে হবে, পয়সা দিতে হবে তা নয়, তিনারা যে কাজ করবেন তাদের পাশে দাঁড়ানো, পরামর্শ দেওয়া, সহযোগিতা করা। আজকে এই সমাজসেবা কবরস্থানের উদ্যোগে জান্নাতের একটা পরিবেশ তৈরি হয়েছে। ইচ্ছা করলে ওনারা একটা গানের মেলা দিতে পারতেন, ইচ্ছা করলে তারা নষ্ট বষ্টা নারী দিয়া এখানে গানের অনুষ্ঠান করতে পারতেন। তিনারা ভাবছেন না না, গানের অনুষ্ঠান আমরা করব না, পরকালের প্রথম ঘাঁটি কবরকে আমরা আলোকিত করব। আল্লাহু আকবার বলেন জোরে। এই জন্য এই কবরস্থান হইল আমার প্রথম ঘাঁটি। সেখানে আমাকে তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দিনুকা ওমা নাবিয়ুকা। তিনটা প্রশ্ন জবাব যারা দিতে পারবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফরিসু লাহু মিনাল জান্নাহ নাম কানাউমাকাল আরশ। কবরের তিনটা প্রশ্ন যারা জবাব যারা দিবে, নাম কানাউমাকাল আরশ। হাদিসে আসছে জান্নাতি ফেরেশতারা বলবে কবরের মধ্যে, ও জান্নাতের মেহমান, ও কবরওয়ালা, ও কবরওয়ালি, কবরের মধ্যে তুমি ঘুমাও। ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত আমরা ফেরেশতারা 24 ঘন্টার জন্য তোমার পাহারাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে পড়েন। যারা কবরের প্রশ্ন দিতে পারবে না, যাইয়ে কবরা, কবরের মাটি তাকে চাপ দিবে, চাপ দিবে আর বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ওয়ালবিসু লাহু মিনান নার ওয়াফরিসু লাহু মিনান নাম। এমনভাবে তিসআতা ওয়া তিসঈনা তিন্নিনান, কবরের মাটি তাকে চাপ দিবে আর বলবে জাহান্নামের পোশাক পরায় দেওয়া হবে, জাহান্নামের আগুন তার কবরে দেওয়া হবে, জাহান্নামের সাথে তার যোগাযোগ ব্যবস্থা করে দেওয়া হবে, জাহান্নামের আগুনের পোশাক পরায় দেওয়া হবে। বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, এমনভাবে দেখা যায় রৌদ্র আমরা সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি না। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কবরের মধ্যে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে আমাদের কবর সাজাবেন। জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো তো? আরো জোরে বলেন, পারবো? এই জন্যে কবরের সামানা দুনিয়ার থেকে জোগাড় করা আমাদের জন্য অত্যাবশ্যক। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে কোনো নারী, যে কোনো পুরুষ, যে কোনো উম্মতের নারী পুরুষেরা পরকালের বয়ে, কবরের বয়ে, জাহান্নামের বয়ে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে। আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে তার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। এই জন্য আমরা সকলেই এমনভাবে আমরা কবরের সামানা জোগাড় করে পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।